আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই চমৎকার কয়েকটি পার্টি ফ্রকের কালেকশন, যেগুলো সাইজ থাকবে চৌত্রিশ টু চুয়াল্লিশ পর্যন্ত। খুবই চমৎকার একটি ফেব্রিক্সের ভিতরে রয়েছে। আর এই ফেব্রিক্সটা কিন্তু আপনারা জিমিচু ফেব্রিক্সের ভিতরে পাবেন। আর এটার যে কাজটা রয়েছে এমব্রয়ডারি কাজ, এটা কিন্তু আপনারা সচরাচর আর কোনো দোকানে পাবেন না। এগুলো আমাদের নিজস্ব তৈরি করা ফ্যাক্টরিতে তৈরি করা একেবারে আনকমন একটি ড্রেস। আর জিমিচু ফেব্রিক্সটা এবার খুবই দামি এবং খুবই রানিং একটি প্রোডাক্ট। আর এই ফেব্রিক্সের ভিতরে আপনারা এক কালারে অনেক অনেক ফ্রক আপনারা এরকম পেয়ে যাবেন, এরকম এক কালারের ভিতরে পাবেন, কিন্তু এরকম ভাবে গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজের ভিতরে কিন্তু আপনারা পাবেন না। তো আমি একটু ড্রেসটা দেখে দিচ্ছি। এটা নিচের পার্টটা যদি আমি একটু আগে দেখাই, এটা এখানে কিন্তু আপনার এমব্রয়ডারি এবং সাথে কিন্তু সিকোয়েন্সের খুবই চমৎকার কাজটা আপনারা পেয়ে যাবেন। দেখেন পুরো ঘেরটা জুড়ে কিন্তু কাজটা পাবেন এবং উপরের দিক দিয়ে কিন্তু আপনারা সেম ভাবেই এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন। আর এটার কিন্তু এক্সট্রা একটা কোটি রয়েছে, দেখেন কোটির ভিতরে কিন্তু আপনারা অনেক চমৎকারভাবে কিন্তু কাজটা পেয়ে যাবেন, এমব্রয়ডারি কাজ রয়েছে। এখানে কিন্তু সিকোয়েন্সের খুবই চমৎকার একটি কাজ রয়েছে এবং এটার কোটির ভিতরে যে হাতাটা, হাতায়ও কিন্তু অনেক গর্জিয়াস করে কিন্তু কুচি করা হয়েছে। দেখেন দুই হাতায় কিন্তু আপনারা সেম ভাবে কুচিটা পেয়ে যাবেন। আর এটা কিন্তু খুবই চমৎকার একটি ফেব্রিক্স এবং খুবই রানিং একটি ফেব্রিক্স। আর এটার গলার দিক দিয়ে যদি দেখে, কোটিটা সরানোর পরেও কিন্তু গলায় আপনারা কারচুপি কাজটা পাবেন। আর এটা কিন্তু খুবই নিখুঁত, দেখেন কারচুপি কাজটা কিন্তু পুরোটাই কিন্তু একেবারে নিখুঁত একটি ফেব্রিক্স। তো এটার ভিতরে কিন্তু আপনারা আরও একটি কালার পেয়ে যাবেন। দেখেন এটার ভিতরে কিন্তু আরও একটি কালার, এই দুটি কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই আলাদা একটি কালার। আর পুরো চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই কালেকশন আপনারা পুরো বাংলাদেশে পুরো বাইকটা ঘুরলেও আপনারা সেকেন্ড পিস আর পাবেন। এইগুলো আমাদের নিজস্ব তৈরি করা। দেখেন আমাদের এখানে লোগো দেওয়া রয়েছে, এখানে এগুলো একেবারে আমাদের নিজস্ব ব্র্যান্ডের তৈরি করা প্রোডাক্ট। এগুলো আপনারা যেই জেলায় নেবেন সেই জেলায় একেবারে ইউনিক বা আলাদাভাবে কিন্তু আপনারা সেল করতে পারবেন। আপনাদের শোরুমে একেবারে যদি সেল করেন এগুলো একেবারে অনেক ভালো লাভে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো সেল করতে পারেন। আর এটার কিন্তু একটি গ্রুপ করা হয়েছে একেবারে সাত থেকে বারো, মানে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত একটি গ্রুপের ভিতরে আপনারা মোট ছয়টি সাইজ পাবেন। আর এটা যদি আপনারা ডলে দেখেন, ডলে ঝুলাইলে কিন্তু অনেক সুন্দর লাগবে। দেখেন ডলে ঝুলাইলে কিন্তু অনেক সুন্দর লাগবে। একটি গ্রুপই করা হয়েছে সাত থেকে বারো পর্যন্ত, চৌত্রিশ টু চুয়াল্লিশ পর্যন্ত আপনারা একটি বান্ডেলের ভিতর পেয়ে যাবেন। আর এগুলোর রেটটা খুবই সীমিত, আর এগুলো কিন্তু রিপিট করানো আর সম্ভব নয়, এগুলো যারা নেবেন তারাই পাবেন। এগুলো শেষ হয়ে গেলে মানে শেষ, এগুলো আর রিপিট এখন আর সম্ভব না বানানো। তো এগুলো আপনারা নিয়ে রাখবেন, ইউনিক প্রোডাক্ট। আর এছাড়াও অনেক অনেক প্রোডাক্ট আমাদের শপে আছে। দেখেন এই প্রোডাক্টটা যদি আমি দেখাই, এটা কিন্তু অনেক গর্জিয়াস একটি ফেব্রিক্স রয়েছে। এই ফেব্রিক্সে কিন্তু আপনারা শাড়ি পাবেন। দেখবেন অনেক দামি দামি শাড়ি, বিশ হাজার তিরিশ হাজার টাকায় কিন্তু এরকম এই ফেব্রিক্সের শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই ফেব্রিক্স দিয়েই কিন্তু, দামি ফেব্রিক্স দিয়ে কিন্তু আমরা একটি পার্টি ফ্রক তৈরি করেছি। দেখেন এই ফ্রকটা অনেক চমৎকার, অনেকেই নিতেছেন। তো যারা নেবেন তারা অনেক লাভে বেচতে পারবেন, যারা নেবেন না তারা পরে আফসোস করবেন। যখন আপনাদের বেচে কিনা লেগে যাবে তখন এই সমস্ত ফ্রক দেখে আপনারা আফসোস করবেন। আর এটার ভিতর আপনারা অনেক চমৎকার কয়েকটি কালার পাবেন। দেখেন ওই যে ডিসপ্লেটা দেখাও, ডিসপ্লের ভিতরে কিন্তু আপনারা দুটি কালার পেয়ে যাবেন, এরকম মোট তিনটি কালার কিন্তু আপনারা একটি বান্ডেলের ভিতরে পেয়ে যাবেন। তো এই সমস্ত ড্রেস দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের শপে আসবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটিকে লাইক এবং ফলো করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।